রাজ্যের পশুপালনের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে আসাম সরকার। আজ রাজ্যের মৎস্য ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তার গৃহ সমষ্টি অর্থাৎ পাথারকান্দির নালুগাঁওয়ে এক পশু চিকিৎসা শিবিরের উদ্বোধন করে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে আত্মনির্ভর আসাম অভিযানের মাধ্যমে রাজ্যে কৃষকদের সমৃদ্ধি এবং প্রগতির নতুন অধ্যায়ের সূচনা হবে।
ধরলে এবারে আর শক্তি পায় না।
এদিন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বর্তমান সরকারের আমলে রাজ্যের অর্থনীতিতে পশুপালনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বৃহত্তর গ্রামাঞ্চলে কৃষকদের জীবিকার বড় একটি অংশ পশুপালনের উপর নির্ভরশীল। গরু, ছাগল, মহিষ, হাঁস, মোরগ ইত্যাদি পালন করে কৃষকরা নিজেদের আয়ের দিকটি যেমন সুরক্ষিত রাখছেন, তেমনি খাদ্য সুরক্ষাতেও বিশেষ অবদান রাখছেন। তিনি আরও জানান, দৈনন্দিন জীবনে মাছ মাংসের পাশাপাশি ডিমের চাহিদাও ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আসামে প্রতি মাসে প্রায় নব্বই লক্ষ ডিম উৎপাদন হয়, অথচ দৈনিক প্রায় এক কোটির কাছাকাছি ডিমের চাহিদা রয়েছে। তাই ডিম উৎপাদন বাড়িয়ে আত্মনির্ভরতার লক্ষ্যে রাজ্য সরকার ইতিমধ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এদিন পশু চিকিৎসা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত এই শিবিরে বিশেষজ্ঞ পশু চিকিৎসকরা গবাদি পশুর বিভিন্ন রোগের টিকাকরণ করেন এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন। শিবিরে উপস্থিত ছিলেন বিভাগীয় পশু চিকিৎসক doctor Trideb Narayan Das, doctor Moinuddin, doctor Moon Chowdhury প্রমুখ।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি National Animal Disease Control Programme, এই প্রোগ্রাম শুরু করেছিলেন যাতে আমাদের পশুধন যাতে সবল সুস্থ থাকে। এবং এই যে প্রোগ্রামে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যে আমার এখানে উনি বক্তব্য রাখলেন, যে বক্তব্যতে এই কথাগুলো তুলে ধরেছেন, আমাদের বিশেষ করে Animal Husbandry and Veterinary Dairy এই ডিপার্টমেন্টে আপনারা সবাই অবগত আছেন যে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দায়িত্ব দিয়েছেন। তো আমরা বিশেষ করে এখন ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্তরে যাতে খুব ভালোভাবে আমাদের কাজ অগ্রসর করে যেতে পারি, তার কারণে আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। আর যেহেতু এটা আমার হোম কনস্টিটিউয়েন্সি, আজকে এখানের মধ্যে সেকেন্ড ফেজ এটা করার মূল উদ্দেশ্য হলো আজকে আমাদের মেগা হেলথ ক্যাম্প শুশ্রূষা সেতু আমাদের পাথারকান্দি কনস্টিটিউয়েন্সিতে এখনো চলছে, ওইটা ওপেনিং করে আমরা এখন আসলাম আমাদের ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বা ব্রুসেল ব্রুসেলিয়া এই এই ব্রুসেলোসিস, এইটা যাতে এগুলো ভ্যারাইটিস অসুখ থেকে যাতে আমাদের পশু মানে ওরা সুস্থ থাকে, তার কারণে ডিপার্টমেন্ট অনেক ধরনের মানে আমরা প্রকল্প হাতে নিয়েছি। আর বিশেষ করে এই প্রত্যন্ত এলাকায় আমরা সময় আগে যে সময় অনেক সরকার দেখেছিলাম যে এই যে অ্যানিম্যাল হাজবেন্ডারি ভেটেরিনারি ডিপার্টমেন্ট নাম ছিল, একটা গরুর চিকিৎসার জন্য সুবন্দোবস্ত ছিল না, বা ছাগল হোক, প্রত্যেকটা মানে পশু পশুদের চিকিৎসা সুবন্দোবস্ত ছিল না। আজকে আপনারা দেখবেন গ্রামে গ্রামে গিয়ে এইভাবে অ্যানিমাল হাজবেন্ডারি ভেটেরিনারি ডিপার্টমেন্টের পুরো টিম এভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। তাই বিশেষ করে ওনাদের সবাইকে বহুত বহুত ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই যে ওনার যে প্রয়াস যে আজকে আমাদের পিগারি সেক্টর, পিগারি সেক্টরে আমরা যাতে ইম্পোর্ট বন্ধ হয়, আমরা যাতে আসামে আমরা পিগ বেশি করে উৎপাদন করতে পারি, তার কারণে এবার দায়িত্ব নূতন করে একটা দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা প্রকল্প প্রথম, এই প্রকল্পের নাম হল প্রথম, এটা হলো মানে আমাদের ইংল্যান্ডের দুটা ব্রিড আমরা যাতে আসামে নিয়ে এসে আমরা এইখানের মধ্যে আমরা পিগ প্রোডাকশন করতে পারি। তো এই যে হ্যাম্পশায়ার যেটু আমাদের ব্রিড, এই ব্রিডটা যদি এখানে হয় তাহলে আমাদের আসামের জন্য মানে মানে অরিজিনাল পিওর লাইন ব্রিড যেটাকে বলে, পিওর লাইন ব্রিডটা যদি আমরা এখানের মধ্যে যদি আমরা করতে পারি তাহলে আমাদের আসামের আরো উৎপাদন বাড়বে। আর আমরা সবাই জানি যে নর্থ ইস্টে সব থেকে বেশি পর্ক মিট সবাই পছন্দ করে এবং এটার উৎপাদন যাতে আমরা বাড়াতে পারি। আমাদের যা প্রোডাকশনে আমাদের মানে প্রায় পঁচিশ লক্ষ মেট্রিক টন আসামে প্রোডাকশন হয়। আমাদের নিজের রাজ্যের আমাদের পিগ মিটের প্রয়োজন প্রায় thirty five lakh metric ton, এখনো দশ লাখ মেট্রিক টন আমরা পিছনে আছি। ঠিক সেভাবে নর্থ ইস্টে মিজোরাম আছে, মণিপুর আছে, ত্রিপুরা আছে, মেঘালয় আছে, অরুণাচল প্রদেশ আছে, প্রত্যেকটা স্টেটেই আমাদের পর্ক মিটের খুব বেশি প্রয়োজন হয়। ঠিক সেইভাবে লেয়ার ফার্মিং বা চিকেন এগুলা, বা আমরা যে এখানে এগ আমাদের সব থেকে প্রসিদ্ধ, আমরা সবাই ডিম খেতে খুব ভালোবাসে, কিন্তু আসামের ডিমের উৎপাদন মান্থলি নাইনটিন লাখস। আসামে আমি মনে করি আমাদের প্রত্যেক দিন আমাদের ডিমের প্রয়োজন পড়ে প্রায় এক কোটি পিস। তো আমরা কত ডেফিসিয়েন্সি আছে। তো এইভাবে প্রত্যেকটা সেক্টরে আমরা যাতে সেলফ সাফিসিয়েন্ট হতে পারি, আমরা যাতে আসামে উৎপাদন বাড়াতে পারি, এই প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী হাতে নিয়েছেন। আজকে আমাদের এখানে যে মানে ক্যাটেল বা গরু, আমাদের এখানে যে দুধের যে প্রয়োজন, আমাদের প্রত্যেকজন ব্যক্তির আমাদের সুস্থ সবল থাকতে হলে সব থেকে বেশি প্রয়োজন দুধের। আমাদের মানে পার ক্যাপিটা মিল্ক যেটার প্রয়োজন এটা হলো মিনিমাম থ্রি হান্ড্রেড।